আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আমরা এই পর্বে আলোচনা করব পাঁচের ম্যাথগুলো করবো। এখানে আমরা কিন্তু গত পর্বে 3 এবং 4 করছিলাম, তাই না? আচ্ছা, পাঁচের যে ম্যাথগুলো আছে সবগুলো একই টাইপের ম্যাথ, তারপর আমি সবগুলো ম্যাথ করে দেবো ইনশাল্লাহ স্টেপ বাই স্টেপ। সবাই একটু ধৈর্য সহকারে ভিডিওগুলো দেখবেন এবং যারা এখনও চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো পাঁচের 1 নম্বর যে ম্যাথটা আছে এখানে দেখুন, x square plus 2y by x power 10 আছে এখানে, ওকে। এর বিস্তৃতিতে এক্স পাওয়ার 8 এর সহগ নির্ণয় করতে বলছে এখানে। এই কোশ্চেনগুলো তো পরীক্ষা আসে খুবই, ওকে। তো পাঁচের 1 নম্বর ম্যাথ এখানে মানটা দেওয়া আছে কত, এক্স স্কোয়ার প্লাস কত এখানে আপনার 2y by কত এখানে এক্স, এরপর আছে কত এখানে 10 আছে এখানে, বুঝছেন ব্যাপারটা? এত এর বিস্তৃতিতে এক্স পাওয়ার 8 এর সহগ নির্ণয় করতে বলছে এখানে, ওকে। তো আমরা কিন্তু প্রথমত আর প্লাস 1 তম পদের সহগটা বের করবো এখানে, লিখবেন ব্যাপারটা, লিখবেন যেখানে আর প্লাস 1 তম পদের মান কত হবে এখানে এনসিআর, মানে এর মানে কি 10CR, তারপর এখানে এ মানে প্রথমটা এখানে প্রথম মানটা কত এক্স স্কোয়ার, তার উপর কত 10 মাইনাস কত এখানে আর হবে ইন্টু, আর এখানে কত 2y by কত এখানে এক্স আছে এখানে, আর এরপর কত এখানে আর হবে এখানে, বুঝছেন ব্যাপারটা? এটা আমাদের এখানে মান কি হবে। এখন আমাদের বলছে এক্স পাওয়ার 8 এর মানে সহগ যেখানে বিদ্যমান সেটা আমাকে বের করতে বলছে, ক্লিয়ার ব্যাপারটা? তো আমরা একটু খেয়াল করি এখানে, এখানে আমাদের এক্স এর সহগটা নিয়ে আমাদের কাজ করতে হবে, 10CR এখানে, তাই না? এখানে দেখুন এক্স স্কোয়ার, তাহলে এখানে কি এই যে 2 দিয়ে 10 গুণ করলে 20 হবে, এখানে 20 মাইনাস কি 2r into এই 2 এর উপর আর হবে এখানে, এবং কি এই যে 2 এর উপর দেন, 2 এর উপর আর দেন ইন্টু ওয়াই এর উপর কত আর হবে, এবং দেখুন এই এক্সটা আছে না, এক্সটা তো উপরে উঠে কি হবে এখানে 1 বাই এক্সটাকে লেখা যায় কিনা এরকম এক্স ইনভার্স লেখা যাবে, তার মানে কি আমি এক্স ইনভার্স আর দিয়ে দিলাম, বুঝছেন ব্যাপারটা? এখন আমি এখানে 10CRটা দিলাম, 10CR into দেখুন আমরা এখানে 2 এর পর আরটাকে সামনে নিলাম এবং ওয়াই এর পর আরটাকেও সামনে নিলাম এবং এক্স এর পর 2 ইন্টু, দেখুন এই যে এখানে দেখুন বেস বেস কমন যাচ্ছে, এখানে আমাদের এখানে এই যে এক্স আর এক্স কমন যাচ্ছে, তো বেস বেস কমনগুলো কি হবে এখানে যোগ পাওয়ার থাকলে যোগ হবে এখানে, তার মানে কত হবে এ 2 ইন্টু মাইনাস এখানে এই যে 2r এবং মাইনাস আর মানে কি 3r হবে এখানে, কত হবে 3r, বুঝছেন? তার মানে এক্স এর পাওয়ার যে আমাদের 8, এটা কিন্তু আমাদের এখানে এই যে এইটার কিন্তু এর মধ্যে বিদ্যমান এখানে, এই মানটা ইকুয়াল টু আমরা ওই যে এক্স বর্জিত পদ বলছিলাম না, এক্স এর মান 0, তো এই 0 তম পদের সহগ, তাহলে 0 না এক্স পাওয়ার 8 এর সহগ এখানে, তো লিখবেন যেখানে যেহেতু পদটিতে এক্স পাওয়ার 8 বিদ্যমান বা আছে এখানে। কাজে আমরা কি লিখবো এখানে, যে আপনার 20, অতএব 20 minus 3r is equal to আমাদের কি লিখবো 8 লেখা যাবে এখানে, কি লেখা যাবে 8 লেখা যাবে, বুঝছেন? তো এখানে দেখুন আমরা এখানে 20 এখানে রাখলাম, এই মাইনাস 8 এ পাশে হবে, আর এ পাশে 3r হবে এখানে, প্লাস 3r। তো আমি প্লাস 3rটা এ পাশে রাখলাম এখানে, আর এখানে কত 12 হবে এখানে, বা এটা 4 হবে এখানে, আর এর মান কত হবে এখানে 4 হবে এখানে, আর ইকুয়াল টু কত 4 হবে, বুঝছেন ব্যাপারটা? আর ইকুয়াল টু 4 পেলাম এখানে। তো অতএব আমরা এখানে লিখবো যে অতএব আর এর মান 4 পেলাম, তার মানে 4 প্লাস 1 তম পদ, জাস্ট আর এর জায়গাতে 4 বসাবো এখানে। এখানে কি এই যে এরকম এখানে কত 10c কত এখানে 4 ইন্টু 2 এর পর এখানে 4 ইন্টু কি ওয়াই এর পর কত এখানে 4 হবে এখানে, ওকে। আর এখানে দেখুন এখানে কিন্তু আপনি এই এক্স পর 8 পাবেন, কারণ দেখুন এখানে মানটা জাস্ট একটু করে দেখেন, এই যাতে দেখুন এক্স এর পর কত 20 মাইনাস 3 ইন্টু আর এর মান কত 4, এক্স এর পর কত 20 মাইনাস কি 12, তাহলে এক্স এর পর কত এখানে 8 না, তার মানে এক্স এর সহগটা বের করতে বলছে আমাদের এখানে, কি করতে বলছে এখানে এক্স এর যে আমাদের সহগটা আছে না এটা বের করতে বলছে, তার মানে এক্স এর সহগ আমাদের মানে এক্স পর 8 এর সহগ, তার মান 3 করলে কিন্তু আমাদের এক্স এর পর সহগ আমাদের এই মানটা পাচ্ছি। তো এটাই হচ্ছে আমাদের এক্স এর পর সহগ। তো আমাকে তো বের করতে বলছে এটাই না যে এক্স এর সহগ মানে এক্স পর 8 এর সহগ বের করতে, তার মানে এক্স পর 8টা পেলাম এখানে, এটা এক্স পর 8 এর সহগ। আমাদের এটা ক্যালকুলেশন করতে হবে এখানে। এটা করুন 10c আর মানে কত ফ্যাক্টোরিয়াল 10 বাই কত 10 থেকে 4 বাদ দিলে কি ফ্যাক্টোরিয়াল 6 ইন্টু ফ্যাক্টোরিয়াল 4 ইন্টু 2 এর পর 4 মানে কত হবে এখানে 2 এর পর 4 এভাবে দেন সমস্যা নেই, ইন্টু ওয়াই এর পর 4 হবে এখানে। এটা মানে কি লেখা যাবে এখানে আপনার এই যে 10 লিখবেন, তারপরে কি 9 লিখবেন, তারপরে কি 8 লিখবেন, তারপরে কি 7 লিখবেন এবং কি ফ্যাক্টোরিয়াল 6 লিখবেন। আর এখানে কি ফ্যাক্টোরিয়াল 6 রাখলেন এখানে 4 ইন্টু 3 ইন্টু 2 ইন্টু 1 ইন্টু 2 এর পর হচ্ছে 4 ইন্টু কি ওয়াই এর পর এখানে আপনার 4 এখানে। এই যে দেখুন আপনার এখানে ফ্যাক্টোরিয়াল 6 এটা কাটা যাবে, 4 2 এই যে 8 কাটা, তা 3 তিরিকে 9 এখানে, তো 3 10 30 এখানে হচ্ছে ইন্টু এখানে আপনার 2 এর পর 4 মানে কত জানেন কি 2 একে 2 4 8 16 এখানে, আর এখানে ওয়াই এর পর এখানে 4, 16 ইন্টু 3 3 16 318 8, হাতে কত এখানে 3 16 48 না এখানে 48 0 এখানে, আর ওয়াই এর পর এখানে 4 এখানে। I think এটা আমাদের কি মানে অ্যান্সার হয়েছে কিনা দেখবেন একটু ক্যালকুলেশনটা করে। ও আমাদের তো একটু ভুল হয়েছে ভাই, 3 10 30, 3 7 21 তো আছে এখানে, মানে 21 মানে 210 এখানে, হ্যাঁ 210। এই 210কে আপনি করবেন কি এখানে 16 দিয়ে গুণ করবেন এখানে 0 এই 6 এখানে 12, তারপরে এখানে এক ঘর কাটলাম এখানে 0 1 আর 2 0 6 3 আর 3 এখানে, হ্যাঁ এটা হবে এখানে। অ্যাকচুয়ালি আমি 60 টাকা তো হিসাবে ধরিনি আগের বার, এই জন্য একটু ঝামেলা হয়েছিল। তো 3 3 6 0 ওয়াই পাওয়ার 4 এখানে, এটা অ্যান্সার।
আশা করি এটা বুঝতে পারছেন সবাই। দুই নাম্বারটা আমাদের দেখুন কি বলা আছে এখানে, একদম আগের মতো এতর বিস্তৃতিতে এক্স পাওয়ার 8 এর সহগ বের করতে বলছে, মানে 18। তো দুই নাম্বার এখানে আমি একটু শর্টকাট লিখে দিই, আপনি একটু ভাষাগতভাবে লিখে দিবেন। এখানে এক্স স্কোয়ার প্লাস কত এখানে 3a পাওয়ার কত এখানে আপনার এক্স, এরপর কত এখানে আপনার 18 আছে নাকি না, এর পাওয়ার এখানে কত আছে, এরপর 15, কিন্তু 18 এ পাওয়ার সমান, এটা এরপর 15 এখানে। ওকে, তো এখন আমরা কি করবো এখানে আর প্লাস ওয়ান তম, আর প্লাস ওয়ান তম পদ কত হবে এখানে 15 সি আর ইন্টু প্রথম পদ হচ্ছে এক্স স্কোয়ার, এক্স এর উপরে স্কোয়ার এবং কি হবে এখানে এই 15 মাইনাস আর ইন্টু এখানে 3a by কি এক্স, এরপর কত এখানে আপনার আর এখানে, ক্লিয়ার? 15 সি আর, আর এখানে কত এক্স এর পর কত 30 হবে, 2 দিয়ে গুণ করলে, আর এখানে কি 2r হবে এখানে, আর 3a 3 এর পর আর ইন্টু এর পর আর, আর এখানে এক্সটা উপরে ইনভার্স হবে, তাহলে এক্স ইনভার্স আর এখানে, মানে একদিক করবো এই যে 15 সি আর, ওকে, তারপরে 3 এর পর এখানে আর দেবো, তারপর এর পর কি আর দেবো, এবং কি এই যে এইটা এবং এটা বেস কমন যাচ্ছে, তার মানে কি এক্স এর পর কত হবে এখানে 30 মাইনাস 3r এখানে। ওকে, I hope আমরা এতটুকু বুঝতে পারছি এখানে। এখন যেহেতু আমাদের কি বলা আছে এখানে, এখানে যেহেতু আমাদের এক্স পাওয়ার 18 আছে এখানে, তার মানে এক্স পাওয়ার 18 এর পর, তার মানে এই যে এই এক্স এর সহগটা যেটা আছে এখানে, এই মানটা আমি যে 18 ধরি তাহলে কিন্তু কাজ শেষ। লিখবেন যেহেতু পদটিতে এক্স পাওয়ার 18 আছে বা বিদ্যমান যাই বলেন না কেন এখানে সমস্যা নেই, তো কত হবে এখানে 30 মাইনাস 3r equal to কত 18 এখানে, বা আমাদের এখানে 30 এই মাইনাস 18 এর পাশে হবে, এখানে প্লাসটা হবে 3r হবে এখানে, বা আপনি এখানে যেটা পাবেন সেটা হচ্ছে আপনার এখানে 3r equal to কি 12 হবে, বা এখানে কাটলে কত হবে এখানে 4, মানে বা আপনি আর ইকুয়াল টু 4 পাচ্ছেন, বুঝছেন? এখানে আপনি কি বলেন আর ইকুয়াল টু 4 পেলেন এখানে, তার মানে আর ইকুয়াল টু 4, তার মানে লিখবেন যে 4 প্লাস 1 তম পদ কত হবে এখানে 15 সি কি 4 ইন্টু 3 এর পর 4 এবং এর পর 4। এটা তো আমাদের এখানে দেখুন এটা 4 নিলে, আচ্ছা এখানে এই মানটা কত পাচ্ছেন এখানে আপনি 3r না এখানে, হ্যাঁ যে আপনি 4 নেন এখানে 18 পাবেন, দেখবেন এখানে, এখানে দেখবেন যে এখানে 3 4 12, 30 থেকে 12 বাদ দিলে কিন্তু 18 পাবেন, তার মানে এটা তো এক্স পাওয়ার 18 এর সহগ হবে, তাহলে এই মানটা সহগ হবে এখানে, ক্লিয়ার? তো এতটুকু হচ্ছে আমাদের সহগ হবে। ওকে, বা আপনি এখানে মানটা বসিয়ে দিয়ে করতে পারেন, এখানে এক্স পাওয়ার সহগের করতে পারেন, মানে এরকম করতে পারেন যে আপনি এখানে ব্যাপারটা হচ্ছে 30-এর পর, মানে এই এক্স এর পর, সরি 30-এর পর না, এক্স এর পর 30 মাইনাস কত এখানে 3 ইন্টু 4, এখানে 15 C4 into 3 এর পর 4 ইন্টু এরপর 4 ইন্টু এক্স এর পর কত হবে এখানে আপনার 18 হবে। এখানে লিখবেন যে এক্স পাওয়ার 18 এর সহগ, মানে এটা আর একটু বাড়তি লাইন আর কি, ওটাকেও ওইভাবে করতে পারেন, সমস্যা নেই। এখানে 15 C4 3 পাওয়ার 15 এবং এর পর এখানে 4 এখানে, এটা একটু ক্যালকুলেটারে বসায় দিয়ে এই মানটা বসাবেন আর এটা মান বসাবেন, বলে গুণ করে দিলে অ্যান্সার শেষ। ওকে, 3 নাম্বার হচ্ছে আমাদের এখানে মাইনাস আছে, এখানে এটা 15, জাস্ট এখানে এক্স পাওয়ার 18 মাইনাস 18। ওকে, তো আমরা 3 নাম্বারটা করি, এখানে বইতে তুলে নেই একটু, আমি তাড়াহুড়ো করে করতেছি এই কারণে, কারণ অনেকগুলো math একই টাইপের, তো সব math তো আসলে করে দেওয়ার দরকার নেই এখানে, কিন্তু তারপর আমি সবগুলো জাস্ট ক্যালকুলেশন করে দেখাচ্ছি, আপনি জাস্ট একটু ক্যালকুলেটরের মানগুলো বসায় দিয়ে কাজ করবেন এখানে। তাহলে এখানে আমি করবো আর প্লাস ওয়ান তম পদ, আর প্লাস ওয়ান তম পদ 15 সি আর ইন্টু এখানে এক্স কিউব আছে এখানে, এটার কত হবে এখানে 15 মাইনাস আর, এবং এখানে কি আছে মাইনাস 1 বাই এক্স পাওয়ার 4, এরপর কত এখানে আর এখানে, বুঝছেন? তো ক্যালকুলেশন করলে কত হবে 15 সি আর ইন্টু এখানে দেখুন তো কি হবে 3 দিয়ে গুণ করেন, এক্স এর পর 3 15 45 এখানে, ওকে 45 মাইনাস কি 3 আর, মাইনাস থাকবে এখানে, এখানে কি হবে এক্স এর পর মাইনাস 4 হবে এখানে, এরপর এখানে আর দেন, তো 15 সি আর। ওকে, এটা একটু ক্যালকুলেশন করতে হবে, সেটা হচ্ছে আপনার কেমনে করবেন দেখুন, এখানে এক্স এর পর কত এখানে 45 মাইনাস কি 3 আর এখানে, এবং এখানে একটা মাইনাস 1 নেওয়া যাবে না, মাইনাস 1 নিয়ে আর করবেন, এবং এক্স এর পর কি মাইনাস 4 আর করবেন, বুঝছেন? এই মাইনাস 1টা আমি এখানে আলাদা করে নিলাম, এখানে এই যে মাইনাস 1টা এখানে, ওকে, এরপর আর দিলাম, তো এখানে এই যে মাইনাস 1 এর পর আর দেন এখানে, এটা আর এর মান পজিটিভ হলে মানটা হচ্ছে প্লাস হয়ে যাবে, এখানে 15 সি আর এবং কি দেখুন এই যে বেস বেস কমন আছে I x x, তাহলে কত হবে এখানে এক্স এর পর 45 মাইনাস কত এখানে এই যে মাইনাস 4 আর এবং 3 আর মানে 7 আর হবে এখানে, কত হবে এখানে আপনার 7 আর। ওকে, লিখবেন যে এখানে যেহেতু পদটিতে এক্স পাওয়ার মাইনাস 18 বিদ্যমান, লেখা যাবে কি বন্ধু আমাদের এখানে এই যে আপনার 45 মাইনাস 7 আর ইকুয়াল টু মাইনাস 18 হবে এখানে, বা আপনি এখানে লিখবেন যেটা সেটা হচ্ছে কি 45 এ মাইনাস 18 প্লাস 18 হবে এখানে, ইকুয়াল টু 7 আর হবে এখানে, বা এখানে আপনার এটা 63 হবে এখানে is equal to কি 7 আর হবে, বা আপনি আর ইকুয়াল টু 7 নং 63, তার মানে এখানে 9 পাবেন, এখানে আর এর মান কত পাবেন 9 পাবেন, তো মানটা বেজোড় এখানে। ওকে, তার মানে এখন লিখবেন যে অতএব 9 প্লাস 1 তম পদ, ওকে, এই মানটা লেখেন এখানে, যে মাইনাস 1টা আমাদের সামনে থাকবে এখানে 9 15 C9। এখন আমাদের কি এই এক্স এর পর বললাম তো এখানে এটা তো দিলে আপনি এখানে কি পাবেন বলুন তো, এখানে মানটা কিন্তু ওই যে -18 পাবেন, 7 নং 63-তে বাদ দিলে -18 পাবেন। তো ওটা সহগ লেখা যে কথা, মানে বাদ দিয়ে লেখা একই কথা এখানে, বা আপনি নিয়েও লিখতে পারেন এখানে, ইচ্ছা আপনার। এখানে এক্স এর পর কত হবে এখানে 45 হবে, এখানে 45 মাইনাস কত 7 ইন্টু 9 এখানে, তো -1-এর পর 9 হবে এখানে, এবং কি 15 C9 এখানে হবে, এবং এক্স এর পর কত এখানে -18 হবে এখানে। তাহলে লিখবেন যে -18 এর সহগ, অতএব এক্স এর -18 এর সহগ কত হবে এখানে আপনার -1 পর 9, এখানে কি 15 C9 এখানে, ক্লিয়ার? তো 15 C9 আমাদের গেল এখানে, মানে 15 C9 এর মানটা আমাদের কত এটা একটু আমাদের বের করতে হবে এখানে। এগুলো একটু ক্যালকুলেশন নিজের মতো করতে হবে, বুঝছেন ব্যাপারটা? কারণ এগুলো তো আমাদের এখানে ক্যালকুলেশনগুলো হাতে কলমে করতে হবে ভাই, তাছাড়া তো হবে না। বা আপনি এখানে ক্যালকুলেটর মারলেও হবে, যেটা মাইনাস তো অবশ্যই একটা আসবে, ইন্টু এই মানটা আমাদের গুণ হবে এখানে। এটা হচ্ছে 15 ফ্যাক্টোরিয়াল, 15 আর এখানে 6 ফ্যাক্টোরিয়াল হবে ইন্টু 9 ফ্যাক্টোরিয়াল পরে। তো এখন আমি এখানে যদি এক করি এখানে 15 ইন্টু 14, এভাবে গুণটা করে দেখবেন আর কি কত হয়। ওকে, পরে আমরা এই কাজটা করতে পারবো। তো এবার 4 নম্বরটা আমরা এভাবে একইভাবে করবো, একদম সেম প্রসেসে করবো আমরা এখানে। দেখুন এখানে এক্স পাওয়ার 10 আছে এখানে। 5 নম্বরটা আমাদের এখানে এই সেম নিয়মে করবো, 6 নম্বরটা আমরা এখানে সেম নিয়মে করবো, একদম একই নিয়ম, বুঝছেন ব্যাপারটা? তো এখানে আছে 7 নাম্বারের যে ম্যাথটা আছে এখানে, এই ম্যাথটা একটু জাস্ট আমাদের ব্যতিক্রমী ম্যাথ, তাই না? এই ম্যাথটা আমরা এখানে সলভ করবো এখন, যে ম্যাথটা আমরা কীভাবে করতে পারি। দেখুন বলছে এত এর বিস্তৃতিতে এক্স পাওয়ার 5 এর আমাদের সহগ কত এখানে। তো এটা আমরা কিভাবে সলভ করতে পারি একটু জাস্ট আমরা একটু খেয়াল করবো। এখানে এই মানটা আছে না এখানে, এই মানটা এটাকে আমাদের সূত্র মতো আমি যে করি না এখানে a cube plus 3 a square b plus 3 a b square এরকম করি। আর যাই হোক আমরা পরে দিন এটা করবো।